ছিয়াশি মিনিটের খেলা চলছে, স্কোর লাইন শূন্য শূন্য। টানা একুশ ম্যাচ পর জয়বঞ্চিত হওয়ার শঙ্কায় আর্জেন্টিনা। সেই মুহূর্তে একটি আক্রমণে উঠে কর্নার আদায় করে নিল আলবিসেলেস্তেরা। কর্নার প্রান্ত থেকে লিওনেল মেসির নেওয়া গোলমুখী সরাসরি শট দারুণ নৈপুণ্যে ফিরিয়ে দিলেন চিলির গোলরক্ষক ক্লোদিও ব্রাভো। ফের কর্নার পেল আর্জেন্টিনা। এবার মেসির নেওয়া কর্নার কিক পেয়ে ব্রাভোকে পরাস্ত করলেন লাউতারো মার্টিনেজ। এগিয়ে যাওয়ার আনন্দে মেতে উঠলেন নিউ জার্সির মেট লাইফ স্টেডিয়ামে উপস্থিত আর্জেন্টিনা সমর্থকরা। আজ কোপা আমেরিকার এই গ্রুপের ম্যাচে চিলিকে এক শূন্য গোলে হারালো আর্জেন্টিনা। এই জয়ে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত হলো আলবিসেলেস্তেদের। দু হাজার বাইশ কাতার বিশ্বকাপে গ্রুপ পর্বে সৌদি আরবের কাছে হেরেছিল আর্জেন্টিনা। এরপর টানা সাফল্যে বিশ্বকাপ জিতে নেয় লিওনেল মেসিরা। বিশ্বকাপ থেকে এখন পর্যন্ত টানা বাইশ ম্যাচে জয় পেল লিওনেল স্কালোনির শিষ্যরা। আজ নিউ জার্সিতে গ্রুপ পর্বের ম্যাচ জুড়ে আধিপত্য দেখায় আর্জেন্টিনা। বাষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের গোলবারের উদ্দেশ্যে বাইশটি শট নেয় মেসি ডি মারিয়ারা, যার নয়টি লক্ষ্যে ছিল। বিপরীতে আটত্রিশ শতাংশ বল পজিশনে রেখে তিনটি শটের সবকটি লক্ষ্যে রাখে চিলি। ম্যাচে একচেটিয়া আধিপত্য দেখালেও বারবার চিলির রক্ষণ এবং গোলবারের সামনে পরাস্ত হচ্ছিল আর্জেন্টিনার আক্রমণ। শেষ মুহূর্তে আটাশি মিনিটে লাউতারো মার্টিনেজের গোলে জয় তুলে নেয় কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নরা। অতিরিক্ত সময় আরেকটি গোল পেতে পারত আর্জেন্টিনা, তবে মেসি ডি মারিয়ার সহায়তায় গোলমুখে বল পেয়েও চিলিয়ান গোলরক্ষক ব্রাভোকে পরাস্ত করতে পারেননি লাউতারো। কোপা আমেরিকার গ্রুপ পর্বে টানা দুই জয়ে পূর্ণ ছয় পয়েন্ট নিয়ে এই গ্রুপের শীর্ষে আর্জেন্টিনা। আগামী ত্রিশ জুন গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে পেরুর মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা। সেই ম্যাচ হারলেও আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল যাত্রায় বাধা পড়বে না।